হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো অনেক কাহিনী চলতেছে, অনেক কথা বলার আছে, অনেক কিছু বলার মানে বলি নাই কখনো, বাট আজকে বলতে হবে। কিসের জন্য? চুপ করে থাকলে আর দুই থেকে চার দিন পর আমরা শুনবো কি Free Fire World Cup, Free Fire World Series, এইগুলাও বাংলাদেশের কেউ না কেউ নিজের টাকা, পকেটের টাকা খরচ করে বাংলাদেশে নিয়ে আসছে। বুঝতে পারতেছো কিসের জন্য? চাপা, চাপার উপরে কোনো মানে ট্যাক্স নাই, চাপা মারতে থাকে, চাপা মেরে কেউ চাঁদে চলে যায়, কেউ মহাকাশ পার হয়ে চলে যায়। তো দেখা যাক চাপার জন্য কত চাই। তো প্রথম কথা যেটা বলি সেটা হলো হ্যাকার রিলেটেড ইস্যু নিয়ে। আর আরও একটা কথা যেটা বলি যে পার্টনার প্রোগ্রামে এই জিনিসটা নিয়ে আমি প্রথমে বলি, মোবাইল লেজেন্ডস থেকে আমি স্পন্সর পাইছি, মোবাইল লেজেন্ডস আমার অফার করছে, ফ্রি ফায়ার আমার যেটা প্রোভাইড করে তার থেকে বেশি। পাবজি থেকে অবশ্যই অফার পাইছি, পাবজি আমার অফার করছে যে ফ্রি ফায়ার থেকে যত পাই তার থেকে বেশি তারা আমার প্রোভাইড করবে পেমেন্ট হিসেবে। তো ভাই টাকা দিলে কোন গেম না ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে টাকা দিলে অন্য গেম, কিন্তু আমি যাই নাই, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি গেলেও আমি নিন্দা করবো না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার ক্যারেক্টার, আমার স্ট্যান্ডার্ড আলাদা নিচে নামে নাই যে আমি একটা গেম থেকে চলে যাওয়ার পর অন্য গেমে চলে যাওয়ার পর ওই গেমটা বদনাম করবো। ভাই আমার লাইভ স্ট্রিম তোমরা তিন চার বছর ধরে দেখতেছো, আমি আমি এখনো বলতেছি আমি স্পেশাল ইনভাইটেশনের থ্রুতে ফ্রি ফায়ারে আসছি। ফ্রি ফায়ারে আসার পর আমি অন্য কোনো গেম না, আমি সাত থেকে আটটা গেম চেঞ্জ করছি আমার লাইফে টোটাল। আমি কখনোই কোনো গেম নিয়ে উল্টাপাল্টা কথা বলি নাই। তো বুঝতে পারতেছো এইগুলো আমার স্ট্যান্ডার্ডের মধ্যে পড়ে না, আমার স্ট্যান্ডার্ডের এত নিচে নামে নাই। আমি গেছি না, আমি যাই নাই। যাওয়া না যাওয়া, কোনো কমিউনিটিতে যাওয়া, কোনো গেমে না যাওয়া, কোনো গেমে শিফট করা না করা, এটা জাস্ট পার্সোনাল বিষয় ভাই। হইতে পারে আমি কালকে অন্য কোনো গেমে চলে যেতে পারি, হইতে পারে নাও যেতে পারি, তো it's up to me, right? কিন্তু আমি কি চলে গেলে গেমের ব্যাপারে খারাপ কথা বলবো না? আমি একটা কথা এখনো স্বীকার করি, সবসময় করে যাবো যে ফ্রি ফায়ারে এসে আমি যেটা পাইছি এটা আমি কল্পনার কল্পনা তো কখনো ভাবিনি, তো আলহামদুলিল্লাহ। তারপরে আরেকটা যে ওল্ড পার্টনার যারা ব্যাক আসতেছে, তারা এমনি ব্যাক আসতেছে, তারা পেমেন্টের জন্য ব্যাক আসছে। এখন পেমেন্ট রিলেটেড ইস্যুর জন্য আমি বলতেছি ভাই, পার্টনার প্রোগ্রামে যারা পেমেন্ট পাইতো না তাদেরকে খালি একটা কথাই বলবো যে তোমরা যে ডিসকর্ডগুলোতে মিটিংগুলো করছো, তোমরা নিজেদের সমস্যাগুলোর কথা যে বলছিলা, ওইটার মধ্যে শুধুমাত্র একজনই ছিল যে পেমেন্ট পাইতো, ওইটা হলাম আমি। তারপরে ভিউজ, এঙ্গেজমেন্ট, কন্টেন্ট এগুলো সব কিছুর উপর ডিপেন্ড করে মানে সুযোগ সুবিধা দেয়া, ইভেন্টের সুযোগ সুবিধা দেয়া, জাস্ট সাবস্ক্রাইবার নাম্বারসের উপর ভিত্তি না করে সুযোগ সুবিধা যাতে না দেওয়া হয়, যাতে ভিউজ এগুলোর উপর মানে ডিপেন্ড করে ইনভিটেশনগুলো দেওয়া হয়, এগুলার আইডিয়া কারা দিছে ভাই? আমি, ডন ভাই, আজিম ভাই তিনজন ওই গ্রুপটাতে আছে, আমরা দিছি। এখন গেরিনা কার কথা শুনে করছে না করছে it's up to Garena, বা নিজেদের মধ্যেতে করছে নাকি না করছে এটা আপ টু গেরিনা, বাট এটা ক্রেডিট নেওয়ার মতো কিছু না, না এটা ক্রেডিট নিজের পার্সোনাল করার মতো কিছু না, বাট এটা অস্বীকার করার মতো কিছু না, কেউ অস্বীকার করতেও পারবে এটা চাইলে। কয়েকদিন যে ডিসকর্ডে মিটিং টিটিং করলা, পেমেন্ট পাওয়ার মধ্যে জাস্ট একজনই ছিল, ওইটা হলাম আমি। প্রত্যেকটা মিটিংয়ে কেন ছিলাম ভাই? আমার আমার তো অলরেডি আমি সব কিছুই পেতাম, তো আমি কেন ছিলাম? এখন যে মেইন কথা।